ভাই আমি একটা বিপদে পড়ছি, একটা উপকার করবেন, একটা শশা দিবেন?
শশা দিয়ে আপনি কি করবেন?
শশা দিয়ে কি করবেন এটা আবার আপনার কোয়া লাগে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আপনার ভাই বাড়িতে নাই, জীবনটা ঠান্ডা করুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রাতারাতি ভাইরাল হওয়া আরও একটি অস্থির বাঙালি নতুন পর্বতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রাতারাতি ভাইরাল হওয়া কিছু বাঙালির কাণ্ড কারখানা, যেগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি।
তুই ধৈর্য ধর।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও সেরা বাঙালির অস্থির কাহিনী দেখতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তেমন কিছু না গাইস, বাঙালির বার্থডে বলে কথা। আর হ্যাঁ, তোমাদের এরকম ফ্রেন্ড আছে কিনা তা অবশ্যই কমেন্টে বলে যাবে।
তোর মায়ের নানি, তুই নানি, বুঝতেছস?
বলো কি, তুমি সত্যি বলছো?
তোমার নানি কাছ কে লিগা আমি কি আবার ফুলান বিয়ে দিছি?
আসলে গাইস, বন্ধুর বউকে ভাবি না বলে নানি বলে ফেলেছে। তবে আমি বলবো এখনই ভাবির কাছে মাপ চাও আর তাকে ভাবি বলে ডাকো, বন্ধুর বউ বলে কথা।
এ ভাই, ভাই, এ ভাই।
আরে বল।
এই আমি না একটা জিনিস না কিছুতেই বুঝতে পারছি না।
কি?
ইনস্টাগ্রাম কত গ্রাম রে?
তো গাইস, তোমাদের এরকম বান্ধবী আছে কিনা তা অবশ্যই কমেন্টে বলবে যে এখন পর্যন্ত ইনস্টাগ্রাম কত গ্রাম সে জানে না। অবশ্যই আমিও জানি না, তবে তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবে।
ক্যামেরা বন্ধ কর আগে, দেখুন ওইটার মইটার আয় নাকি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কে কি করবা?
রেস্টুরেন্টে খাইতে দুই একটা টিস্যু বেগে দিতে না ঢুকাইতে মানুষের দেখায় আমি কেমন রেস্টুরেন্টে খাইতেছি।
এইটাও সম্ভব?
আসলে গাইস, আমারও এরকম কিছু ফ্রেন্ড আছে যারা রেস্টুরেন্টে যায় টিস্যু চুরি করার জন্য। তবে তোমাদের এরকম ফ্রেন্ড আছে কিনা তা অবশ্যই কমেন্টে বলে যাবে। আর হ্যাঁ, কথাগুলো কিন্তু আমি মজা করে বললাম, তবে কিছু কিছু মেয়ে আছে এরকম।
ভাই একটা বলে দেন তো।
ধরেন আপু।
বলেন কি?
এই আপু, এই নেন। কলা নিলাম না?
আরে ভাই, আমার তো কলা লাগবে না, আমার পলিটাই লাগবে।
তবে মানতে হবে মেয়েটির মাথায় কিন্তু অনেক বুদ্ধি। কলা কিনতে এসে কিভাবে পলিথিন নিতে হয় তা আসলে মেয়েটির কাছ থেকে শেখা উচিত। আর হ্যাঁ, এই ভাইটি কিন্তু কিছুই করতে পারলো না, শুধু তাকিয়েই রইল। আর তোমাদের এরকম ফ্রেন্ড আছে কিনা বা তোমাদের সাথে ঘটেছে কিনা অবশ্যই কমেন্টে বলবে।
আবেগ দুয়া পানি খাও।
ও তাই নাকি?
টাকা কামাও।
আর তামাশা দেখাও।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, তোমরা যদি এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাও অবশ্যই কমেন্টে বলে যাবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।